দেখেন দর্শক চোখ ওর। এই দর্শক আপনাদের চোখের সামনে একটা ব্লু বার স্যাডেল সম্পর্কে যাদের ধারণা আছে দর্শকদের কাছে একান্ত রিকোয়েস্ট, তারা যারা আলিওলা থার্টি ফাইভ খুঁজতেছে দেখেন এই কোয়ালিটির হাঙ্গেরিয়ান গ্যানাড্রিনো পেয়ারের যে বেবিটা দেখেন, বেবির কোয়ালিটিটা দেখেন আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দয়ায়। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ইনশাআল্লাহ সবসময় করে যাবেন। আপনাদেরকে টপ কোয়ালিটির জিনিস সবসময় দিয়ে যাব। তো আজকে যারা স্যাডেল রেসার খুঁজতেছে, বিদেশি ব্লাডের স্যাডেল রেসার, এই দেখেন স্যাডেল রেসার, এই দেখেন স্যাডেল রেসার, আরো স্যাডেল রেসার আছে দর্শক। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। যারা স্প্যানিশ পটার খুঁজতেছে টপ কোয়ালিটির, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখবে। বুদাপেস্ট যারা খুঁজতেছেন তারা আজকের ভিডিওটা দেখবেন। তো ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। Phone number zero one seven nine four six nine one double three seven. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। আর যারা টিকটক থেকে দেখতেছে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলেন দর্শক ভিডিওটা শুরু করি, কথা না বাড়াই। দর্শক এক ঝাঁক ফুলের বাগান, সাদা বোম্বাই, দুই জোড়া সাদা বোম্বাই দর্শক দেখতে পাচ্ছেন, টপ কোয়ালিটির একদম লাল গিয়ারের। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ বোম্বাই দিতে পারবে না। চলেন খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। দর্শক এই এক ঝাঁক সাদা বোম্বাই কবুতর, দুই জোড়া একদম ইয়াং বেবি, দুই পরের এক পরের বেবি। দর্শক এই দুই জোড়া বোম্বাই কবুতর যদি কেউ কালেকশন করে আলহামদুলিল্লাহ একদম কম দামে, মাত্র পনেরোশো টাকা। দর্শক ইনশাল্লাহ এই দামে আপনাদেরকে বাংলাদেশে কেউ দিতে পারবে না। দুই জোড়া বোম্বাই কবুতর মাত্র পনেরোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। সুস্থ সবল বোম্বাই কবুতর দর্শক মাত্র পনেরোশো টাকা। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা প্রথমবারের মতো ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। দুই জোড়া বোম্বাই কবুতর আজকে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন ঝুটিগুলা একদম গোলাপ ঝুটির কবুতর, সারা বাংলাদেশ দর্শক ডেলিভারি নিতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ার দুই জোড়া কালেকশন করবেন। আমি আপনাদেরকে সময় নিয়ে দেখাচ্ছি, এটা আমার নিজের চ্যানেল, আপনাদেরকে সবসময় ভালো জিনিস কম দামে দেওয়ার চেষ্টা করি। দর্শক যাদের পছন্দ হবে পেয়ার দুইটা কিন্তু কালেকশন করবেন।
দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন দুই জোড়া আইস বার দামাসিনের বেবি, একদম সুস্থ সবল ভ্যাকসিন করা কবুতর। দর্শক, দুই জোড়া দামাসিন কবুতরের বেবি যদি কেউ কালেকশন করে আসে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, দেখেন এত সুন্দর দুই জোড়া দামাসিন কবুতরের বেবি মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ। দর্শক, এই দামে কেউ দিতে পারবে না। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। দুই জোড়া দামাসিন কবুতরের বেবি দেখেন, এক পর দুই পরের বেবি মাত্র পনেরোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ার দুইটা কালেকশন করবেন। চলেন দর্শক, আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক, আপনাদের চোখের সামনে একটা ব্লু বার স্যাডেল, এক একদম বাবা মা সরাসরি বাহির থেকে ইম্পোর্ট করা বেলজিয়াম ব্লাড লাইনের একটা blue bar saddle racer female কবুতর। দর্শক দেখেন কবুতরটা, মাশাল্লাহ কোয়ালিটি, এই পাশের ফেদার, এই পাশের ফেদার, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়া ওর চোখটা দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন ওর চোখটা দেখেন। এই চোখের যারা কবুতর খুঁজতেছে তারা কিন্তু এই কবুতরটা কালেকশন করতে পারে। দেখেন দর্শক ওর চোখটা, আমি আপনাদেরকে সময় নিয়ে কবুতরটা দেখাবো। যাদের পছন্দ হবে এই স্যাডেল ফিমেলটা কিন্তু কালেকশন করতে পারেন। আর ব্যালেন্স দেখেন, ওয়ান কাইন্ড অফ একদম ওয়ান টেলে ব্যালেন্স দর্শক। তো এই ব্লু বার স্যাডেল ফিমেলটা যারা কালেকশন করতে চান তারা কিন্তু কালেকশন করতে পারেন এই ফিমেলটা। যাদের পছন্দ হবে ফিমেলটা কালেকশন করবেন, একদম টপ কোয়ালিটির একটা ফিমেল কবুতর। দর্শক, এই যে ব্লু বার স্যাডেল ফিমেলটা যারা কালেকশন করতে চাচ্ছিলেন, দেখেন ওর স্ট্যান্ডিং গেট আপটা, যাদের পছন্দ হবে এই ব্লু বার স্যাডেল ফিমেলটা কিন্তু কালেকশন করতে পারেন। এই ফিমেলটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদমই রিজনেবল প্রাইস, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ দর্শক, মাত্র সাড়ে ছয় হাজার টাকা হইলে এই ব্লু বার স্যাডেল ফিমেলটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে ফিমেলটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আসলে দর্শক, ওর জন্য আলাদা করে একটা গাঁট দিয়ে রাখছি। এই কবুতরটা কিন্তু নিয়ে কেউ ছেড়ে পালতে পারবেন না, অবশ্যই আটকে পালতে হবে। যাদের পছন্দ হবে ফিমেলটা কিন্তু কালেকশন করবেন। দেখেন আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করেছি দর্শক। এই ফিমেলটা আজকে দর্শকদের জন্য মাত্র সাড়ে ছয় হাজার টাকা। দর্শক, যারা একটা ভালো মানের পাইড রেসার খুঁজতেছেন তাদের জন্য দেখেন একটা ভালো টপ কোয়ালিটির একটা পাইড ফিমেল কবুতর, মাদি কবুতর। দর্শক, যাদের কাছে এই কোয়ালিটির নর আছে তারা কিন্তু এই নরটা কালেকশন করতে, মাদিটা কালেকশন করতে পারেন। চলেন দর্শক, কবুতরটা খাঁচায় ছেড়ে দেখাই।
এই যে দর্শক, সে পাইড রেসার মাদি কবুতরটা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পাইড রেসার মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে, আসলে খুব ছটফটে একটা কবুতর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে এই পাইড রেসার মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে মাদিটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আরবের খুরমা খেজুর, বাংলাদেশের বর্তমানের হট কেক দেখতে পাচ্ছেন, এক পেয়ার স্যাডেল রেসার। এর বাবা মাটা কিন্তু নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা দর্শক। নেদারল্যান্ডের একটা টপ ব্রিডার থেকে এই পেয়ারের বাবা মাটা ইম্পোর্ট করা। এদের ব্লাড লাইন সরাসরি ইম্পোর্টেড ঘরের বেবি দর্শক। তো এটা রানিং হয়ে গেছে এদের, এরা দুইবার বাচ্চা করা কবুতর, একদম ইয়াং একটা বার্ড দর্শক। শেপটা দেখেন, চোখটা দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, যারা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন এই স্যাডেল রেসার পেয়ারটা দেখার জন্য, তাদের আগ্রহের অবসান ঘটে নিয়ে আসছি। দেখেন দর্শক, ওদের স্ট্যান্ডিং গেট আপটা, এক pair top class saddle racing pigeon দর্শক। তো এই রেসার পিজন সম্পর্কে যাদের ধারণা আছে, দর্শকদের কাছে একান্ত রিকোয়েস্ট, তারাই এই পেয়ারটার জন্য কল করবেন। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে কল করবেন। যেহেতু একটু এক্সপেন্সিভ কবুতর, আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি পেয়ারটা। অবশ্যই অবশ্যই বাজার দর থেকে অনেক কম দামে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো একটা বলে দিই, এ বাবা এর বাবা মাটা কিন্তু দর্শক বাহির থেকে যখন ইম্পোর্ট করা হয়েছে তখন প্রায় এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে এই বাবা মাটা ইম্পোর্ট করা হয়েছে। তো এর বাচ্চা কাচ্চা, এর বাচ্চাও আমার কাছে আছে দর্শক, দেখাবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই নক করবেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে রিজনেবল দামে রাখার চেষ্টা করব। আরেকটা জিনিস দেখাই, এর কিন্তু পুরা অরিজিনাল saddle racing pigeon, এটার মধ্যে কোনো ক্রস নাই দর্শক। যাদের পছন্দ হবে, যারা আসলে ভালো মানের স্যাডেল রেসার খুঁজতেছে, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করবেন। আর একটা জিনিস বলি দর্শক, বর্তমানেও কিন্তু ইন্ডিয়া থেকে আমাদের দেশে এই স্যাডেল রেসার ইম্পোর্ট হচ্ছে প্রায় সাতচল্লিশ হাজার রুপি দিয়ে। সেক্ষেত্রে আমার কাছে অনেক কম দামে পাবেন দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর অবশ্যই অবশ্যই কল করবেন যাদের পছন্দ হবে। আমি যতটুকু সম্ভব একটা রিজনেবল দামে রাখার চেষ্টা করব। তো চলেন দর্শক, আরেক পেয়ার কবুতর দেখার। কবুতরগুলোর শেপ, কালার দেখেন, একদম নিখুঁত মার্কিং এর একটা কবুতর দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন।
দর্শক, ওর চোখটা দেখেন, আসলে এর চোখ দেখলেই প্রেমে পড়ে যাবেন, এমন চোখ। স্যাডেল রেসারটা দেখাইছি, আসলে আপনাদেরকে শুধু দেখাইতেই মন চাচ্ছে, এত সুন্দর একটা কবুতর দর্শক। এটা কিন্তু ফিমেল বার্ডটা, আসলে আপনাদেরকে দেখতে পাচ্ছেন দর্শক, চোখের কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ। ক্লিক করো, দেখেন দর্শক চোখ ওর, এই কোয়ালিটির একটা স্যাডেল রেসার কবুতর আপনারা, এটা কিন্তু সরাসরি বাইরের ব্লাড লাইনের একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চোখটা দেখেন, আসলে আমার ক্যামেরাটা অত বেশি ভালো না, যে কারণে চোখটা আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পাচ্ছি না। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার রেড নেক বিবিক বুদাপেস্ট দর্শক। তো যাদের এই পরি এই কোয়ালিটির হাঙ্গেরিয়ান বুদাপেস্ট প্রয়োজন, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করবেন। এরা কিন্তু সকাল সন্ধ্যা উড়ে দর্শক, দেখেন ওদের চেহারাটা, দেখ মানে কোয়ালিটি কথা বলে দর্শক। যারা আসলে টপ কোয়ালিটির এক পেয়ার বুদাপেস্ট কবুতর কালেকশন করতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক, এই যে আপনাদের এই রেডনেক বুদাপেস্টটা দর্শক, পেয়ারটা দেখেন দর্শক, আসলে কত সুন্দর একটা কোয়ালিটির রেড নেক বুদাপেস্ট দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি করা দর্শক। সকাল সন্ধ্যা উড়ে যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আসলে কোয়ালিটিটা কত সুন্দর দর্শক। নটটার পায়ে কিন্তু একটা খামারি ট্যাগ করা আছে, মাদিটা হচ্ছে গিয়ে ট্যাগ নাই। তো এদের বাবা মা কিন্তু দর্শক ইম্পর্টেন্ট, এক কথায় বলে দিচ্ছি। আসলে শেপটা দেখেন, আপনাদেরকে ধরে দেখাইতে পারতেছি না, কারণ আমরা মাত্র দুইজন মানুষ, এর মধ্যে কবুতরেও গার্ড দিতে হচ্ছে। দেখেন মানে কিভাবে গার্ড দিয়ে রাখছি, একটু বের হইতে পারলেই সে দৌড়। এর আগে দুই কবুতর আমার ছুটে গেছে এই এইভাবে। তো দর্শক, যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওর সব থেকে সুন্দর অন্যতম আরেকটা পেয়ার সাদা স্প্যানিশ গ্রানাডিনো দর্শক, দেখেন ওদের কোয়ালিটিটা। এই হচ্ছে গিয়ে নর আর এই হচ্ছে গিয়ে মাদি, ফুল ব্রিডিং মুডে আছে। তারপরে আরো একটা চমক আছে এই পেয়ারটার, সেটা হচ্ছে গিয়ে এই পেয়ারটা বেবিটা ছাড়ো। এই যে দর্শক, এদের বেবি সহ দর্শক দেখেন এই গ্রানাডিনো এই রকমের কোয়ালিটির একটা পেয়ার আজকে পেয়ে যাবেন বেবি সহ দর্শক। আজকে কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র সাড়ে ছয় হাজার টাকা বেবি সহ দর্শক, মাত্র সাড়ে ছয় হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আমি নটটা ডাক আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি দর্শক। এই যে পেয়ারটা দেখেন, এই যে ডাক দিচ্ছে নরে, আসলে কোয়ালিটি কাকে বলে দেখেন দর্শক, নটটা দেখলে বোঝা যায় টপ কোয়ালিটির একটা পেয়ার দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করেন অবশ্যই কল করবেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন দর্শক। এই যে দেখেন ডাকটা আসলে ও কত বড় সাইজের দেখেন, পাগলের মতো ডাকে দর্শক, দেখতে পাচ্ছেন। আসলে এই কোয়ালিটি গ্রানাডিনো কিন্তু এখন বাংলাদেশে একেবারেই কমে গেছে, একেবারেই কমে গেছে, সব দাদাদের দেশে চলে গেছে। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। গ্রানাডিনো পেয়ারের যে বেবিটা দেখেন, বেবির কোয়ালিটিটা দেখেন, আসলে কোয়ালিটি যে কথা বলে তারই কিন্তু প্রমাণ দর্শক এটা। যাদের পছন্দ হবে ওই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন, সাথে বেবি সহ। পেয়ারটাকে আসলে যত দেখাই ততই কম হয়ে যায়। তো এই পেয়ারটা কিন্তু ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে মাত্র সাড়ে ছয় হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আসলে দর্শক আপনাদেরকে সময় নিয়ে দেখাচ্ছি, একটা সুস্থ সবল কবুতর সময় নিয়ে না দেখাইলে আসলে হয় না। এই কোয়ালিটির কবুতর দেখেন দর্শক। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার রাশিয়ান গিরগিটি দর্শক। আসলে আজকে যে কয়টা পেয়ার দেখাচ্ছি সব কিন্তু টপ কোয়ালিটির পেয়ার দর্শক। এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এই রাশিয়ান গিরগিটি পেয়ারটা যদি আজকে কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। দর্শক মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা। এই রকমের এক পেয়ার রাশিয়ান গিরগিটি ডিম বাচ্চা রানিং পেয়ার দর্শক, একদম গ্যারান্টি। যাদের ডিম বাচ্চা না করবে কবুতর চেঞ্জ করে অন্য কবুতর নিতে পারবেন, না হয় টাকা নিয়ে যাবেন দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর এই রকমের সুন্দর সুন্দর কবুতর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন দর্শক। দেখেন পেয়ারটা, আসলে ফিমেলটার চোখটা দেখেন কত সুন্দর একটা চোখ দর্শক দেখতে পাচ্ছেন। এদের বাচ্চাগুলা কিন্তু অনেক সুন্দর কাটে দর্শক। আসলে একটা সময় এরকমের রাশিয়ান গিরগিটি কবুতর অনেক বিক্রি করতাম, এখন কিন্তু আসলে এই রকমের কবুতর পাওয়া যায় না। অনেক দর্শক কমেন্ট করে বলছেন যে রাশিয়ান গিরগিটির কথা, যেই কারণে আমি একটা পেয়ার আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করছি। আর দেখা যায় যে দর্শক আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, কারণ টপ কোয়ালিটির কবুতর সব সময় পাওয়া যায় না, যে কারণে ভিডিও দুই দিন একদিন পর পর ভিডিও আসে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক আবার একটা খুরমা খেজুর, দেখেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন, মানে এটা কিন্তু বাবা মা রেস করা দর্শক। তো এই যে একটা নর কবুতর, রেড কালারের পাইট নর দর্শক, যাদের আসলে এরকম টপ কোয়ালিটির কবুতর প্রয়োজন তারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। চলেন কবুতরটা খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক খাঁচায় ছাড়ার পরে সে কি পরিমাণ ছটফট করতেছে একটু দেখেন। তার ছটফটের ধরনটা, সে কোনোভাবে খাঁচা থেকে বের হতে চাচ্ছে। তার কথা হচ্ছে গিয়ে খাঁচা থেকে বের হব, সোজা মালিকের বাড়ি চলে যাব। কিন্তু আসলে আমি তো মালিকের বাড়ি যাওয়ার জন্য ওকে নিয়ে আসি না দর্শক, আপনাদের কাছে একটা ভালো মানের বেলজিয়াম ব্লাড লাইনের পাইট কবুতর দেওয়ার জন্য কিন্তু কবুতরটা কালেকশন করা। যার কাছ থেকে কালেকশন করা উনি হচ্ছে গিয়ে BRPOA ক্লাবের মেম্বার দর্শক। তো আসলে ওর ছটফটটা কোনোভাবে থামাতেও পারছি না, আপনাদেরকে যে ওর স্থির স্ট্যান্ডিং গেট আপটা দেখাবো সেটাও সম্ভব হচ্ছে না। আমি চেষ্টা করব দর্শক আপনাদেরকে দেখানোর। এই যে দর্শক, যতটুকু সম্ভব ওকে স্থির করার চেষ্টা করেছি, মানে ওকে সম্ভব হয় না আসলে, আপনাদের ভিডিও দেখতে ব্যাঘাত ঘটে এরকমের কবুতর যদি ছটফট করে। তবে ছটফট করা কবুতরগুলো আপনারা কিন্তু নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। কবুতরের অ্যাক্টিভিটি দেখবেন সুস্থ সবল কিনা। তো আসলে আমার আসলে একটা মনের কথা দর্শক, যখন ভিডিও করি কবুতরগুলো এরকম ছটফট করে নিজের কাছে খুব বিরক্ত লাগে যে আসলে কবুতরগুলোর এই স্ট্যান্ডিং করতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই রেড কালারের একটা পাইট নর আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র দর্শক পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। অরিজিনাল racing pigeon দর্শক, যাদের পছন্দ হবে এই নটটা কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট একটা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে কাছে এই একটাই রিকোয়েস্ট দর্শক। আর আমি আপনাদেরকে সবসময় টপ কোয়ালিটির কবুতর দেওয়ার চেষ্টা করব। চলেন দর্শক আমরা আর একটা পেয়ার দেখাই। দেখেন দর্শক, এই যে যারা আলিওলা থার্টি ফাইভ খুঁজতেছে, দেখেন কোয়ালিটিটা একদম ইম্পোর্ট ব্লাড লাইনের একটা আলিওলা থার্টি ফাইভ। এটা কিন্তু একটা ফিমেল বার্ড, আপনাদেরকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। এই যে দর্শক দেখেন মাদিটা, মাদির পায়ে কিন্তু একটা খামারি ট্যাগ করা আছে। এই আলিওলা থার্টি ফাইভ মাদিটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠা পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে এই মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই আলিওলা থার্টি ফাইভ মাদি কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই কবুতরটা যে প্যারেন্টসের ঘর থেকে আসছে সেই প্যারেন্টস কিন্তু দশ ঘন্টা উঠতো, আর যার কাছ থেকে কালেকশন করা উনি এই কবুতরটা সর্বোচ্চ আট ঘন্টা চল্লিশ মিনিট রেজাল্ট পাইছে। দর্শক, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু এই ফিমেলটা কালেকশন করবেন। দর্শক, এটা কিন্তু খুবই ভালো মানের একটা কবুতর। আর আলিওলা থার্টি ফাইভের কিন্তু ফিমেল পাওয়া যায় না, মেল অ্যাভেলেবেল। যাদের কাছে মেল আছে তারা কিন্তু এই ফিমেলটা কালেকশন করে আপনাদের কাছে রাখতে পারেন। দেখেন একদম মানে টপ কোয়ালিটির একটা ফিমেল। দর্শক, অনেকে আমাকে বলেছিলেন এক পেয়ার কালো স্যাডেল বা লাল স্যাডেল আমাদের গোল্লা কবুতর কালেকশন করে দিতে, তো তার জন্য আমি এই পেয়ারটা কালেকশন করছি। আসলে কোন দুই ভাই বলছিলেন, তাদের আসলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি খুঁজে পাচ্ছিলাম না, যে কারণে হচ্ছে গিয়ে পেয়ারটা ভিডিওতে দেওয়া। এছাড়াও যদি কারো পছন্দ হয়, এই গোল্লা কবুতরগুলো কিন্তু অনেকের পছন্দ, স্যাডেল গোল্লা বর্তমানে কিন্তু বাজারে এই কবুতরটার অনেক চাহিদা, সবাই এই কবুতরটা চাচ্ছেন। কবুতরগুলো ডিম বাচ্চার দিক দিয়ে খুব ভালো, বাচ্চাও এদের বাচ্চা খুব ভালো দামে বিক্রি করা যায় মাশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হইলে এই স্যাডেল গোল্লা পেয়ারটা কালেকশন করতে পারবেন। আর এই পেয়ারটার একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে যারা রেসারের কালারিংয়ের কাজ করতে চান তারা কিন্তু এই পেয়ারটা দিয়ে ডেভেলপ করতে পারবেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন মাত্র দুই হাজার টাকা। তো দর্শক, আরও অনেক কবুতর আছে, সব কবুতর এক ভিডিওতে দেখানো সম্ভব না। যার যে কবুতরগুলো পছন্দ হবে কালেকশন করবেন। কথাতে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ একটা মানুষ কখনোই হান্ড্রেড পার্সেন্ট সঠিক হইতে পারে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের কবুতরগুলোর যত্ন নেবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।